শেখ হাসিনার দরকার, এছাড়া কেউ পারবো না। শেখ হাসিনা খুনি আমরা তো দেখি নাই খুন করতে। একটা মহিলা আমার মানুষ খুন করে হুকুম দিছে, এখন কি খুন হইতেছে না? এখন খুন করে কারা? এখন তো শেখ হাসিনা নাই, এখন কারা খুন?
শতকরা Awami League এর আমল আপনার আধাওয়ালা গাড়ি চালাইলে এক হাজার টাকা কামাইতেছি, আর ওয়ান পাঁচশো টাকা কামাই। আমরা এই কারণে Awami League বালা, Awami League কে আমরা চাই।
সারা বাংলাদেশে তিনশো সিটের মধ্যে বিএনপি কতগুলো সিট পেতে পারে?
টুক টুক টাক এটা করে লাভ নাই।
একটা কি দুইটা পাইতারে বাংলাদেশে?
আচ্ছা, জামাত ইসলামী কতগুলো পেতে পারে?
এটা পাইতই না, এটা গন্ধই নাই বাংলাদেশে।
আসলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে।
হাসানা শেখ বন্ধু বঙ্গবন্ধু, এই দেশ আমরা ভালোবাসি, এই দেশ আমরা স্বাধীনতা বঙ্গবন্ধু আমরা আবার ফিরে চাই।
শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপডেট নিয়ে এসেছি যা এই মুহূর্তে ভাইরাল নেট দুনিয়া তোলপাড় সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, তার আগে একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এক ছোট্ট করে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কোন দল ক্ষমতা আসলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে?
হাসানা শেখ বন্ধু বঙ্গবন্ধু, আমরা দেশ স্বাধীনতা করছি, আমরা এই দেশ আমরা ভালোবাসি, এই দেশ আমরা স্বাধীনতা বঙ্গবন্ধু আমরা আবার ফিরে চাই।
শেখ হাসিনা। আচ্ছা আচ্ছা, কেন শেখ হাসিনাকে কেন? আরো তো অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, ধরেন ছাত্রদের একটা দল আছে, এনসিপি একটা দল করেছে ছাত্রদের, তারপরে বিএনপি আছে, জামাত আছে, তারপরে জাতীয় পার্টি আছে।
আরো কারণ আমরা মজা খাইছি, আর আরে আরো আর মজা খাইছি। আই ছাত্র তো ছাত্র কয়টা বুট পাইব? কয়টা বুট পাইব ছাত্র? ছাত্র কয়টা বুট পাইব?
আচ্ছা, ছাত্ররা কয়টা সিট পেতে পারে সারা বাংলাদেশ?
একটা না।
একটা কেন মাঝে একটা ভোট পাইব নি?
আচ্ছা, বিএনপি কতগুলো সিট পাবে? না, বিএনপির কোনো কথা নেই।
একটা কেন মাঝে একটা ভোট পাইব?
না, সারা বাংলাদেশে তিনশো সিটের মধ্যে বিএনপি কতগুলো সিট পেতে পারে?
টুক টুক টাক এটা করে লাভ নাই।
একটা কি দুইটা পাইতারে বাংলাদেশে?
আচ্ছা, জামাত ইসলামী কতগুলো পেতে পারে?
এটা পাইতই না, এটা গন্ধই নাই বাংলাদেশে। এখানে টান পাইতারে
সব Awami League, Awami League.
এখানে আছে সব বাংলাদেশ Awami League.
হাসিনা, হাসিনা।
জাতিরে ঠিক করতে হইলে শেখ হাসিনার দরকার, এছাড়া কেউ পারবো না। শেখ হাসিনা খুনি আমরা তো দেখি নাই খুন করতে। একটা মহিলা আমার মানুষ খুন করে হুকুম দিছে, এখন কি খুন হইতেছে না? এখন খুন করে কারা? এখন তো শেখ হাসিনা নাই, এখন কারা খুন?
শতকরা একশোর মাঝে হ্যাঁ ষাট জন হয়েছে Awami League আর চল্লিশ জন হয়েছে অন্য দল। Awami League এর মানুষে ভোট দিব, Awami League আইব, আবার সুস্থভাবে চলাইব দেশ। Awami League এর আমল আপনার আধাওয়ালা গাড়ি চালাইলে এক হাজার টাকা কামাইতেছি, আর ওয়ান পাঁচশো টাকা কামাই। আমরা সংসার লয়ে চলাফেরা করতে কষ্ট, এই কারণে Awami League বালা, Awami League কে আমরা চাই।
শুভ শুভ দিন, বঙ্গবন্ধুর জন্মদিন, জয় বাংলা। আপনারা জানেন, ওই পাঁচই আগস্ট আমাদের জননেত্রী, মানবতার মা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে অস্ত্রের মাধ্যমে দেশ ত্যাগ করাইতে বাধ্য হয়েছে। শেখ হাসিনার কিছু হলে
আরে আপনি প্রধানমন্ত্রী হিসেবে থাকলে ভালো হয় মনে করেন?
আমার তো না ভালো এমন শেখ হাসিনা যদি থাকে প্রধানমন্ত্রী, আর নাহলে ভালো নাই, আমগো অচল বানাই লেগেছে।
মানে আমরা এমন সন্তান বাবার অস্বীকার করি, এই দেশটা যে ব্যক্তি জন্ম দিয়ে থুয়ে গেছে তারাই আমরা অস্বীকার করি। শেখ হাসিনা কি করছে না করছে তা বলার দরকার নেই, সেও ভালো, সেও এই দেশের জন্য অনেক কিছু করছে, সে অনেক ভালো, সে এই দেশের জন্য মানে মেট্রো সবকিছুই বানাই থুয়ে গেছে। এখানে মানে সে এখন স্বৈরাচার, আমার একটু বাচ্চা তারও বলে স্বৈরাচার, আমাদের আমাদের বলে স্বৈরাচার, কি বলবো বল? এটি কোনো তামাশা, এই যে এটি যে করে এটি হলো তামাশা নিয়ে বসে ওরা ছাত্ররা। ভাই আমি আর কোনো কথা বলতে চাই না, মানুষ এইসব
বর্তমানে যে দেশের পরিস্থিতি, আপনি কি মনে হচ্ছে?
দেশে ভালো নাই, দেশ ভালো নাই, দেশ অধপতনে যাইতাছে। আর কদিন পর গৃহযুদ্ধ লাগবে, যে ছাত্র যাইতাছে, আর কদিন পর গৃহযুদ্ধ লাগবে, দেশ অধপতনে যাইতাছে। এরকম করলে এই যে একজন একজন মাংস কামড়াই খাইবো না খেয়ে থেকে।
সতেরো বছর উনি যা করছে, আপনার মনে হয় যে অন্য সরকার আসলে করতে পারবে?
না, পারবো না। হে যা করছে আর মেয়েদের হে যেরকম নিরাপত্তা দিছে আর কোনো সরকার পারবো না।
তো দর্শক মন্ডলী, সম্পূর্ণ ভিডিও দেখলেন, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে রেখে যাবেন। আমরা নিরপেক্ষভাবে সব ভিডিও প্রকাশ করে থাকি, তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করে সবসময় আমাদেরকে উৎসাহ করবেন ভিডিও বানাতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।